ময়মনসিংহে সিইসি, দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। জানাবো আয়না ঘরে আটকে রেখে কিডনি কেটে নেওয়া হতো। দেশে যারা আছেন হাসনাতকে বুক দিয়ে আগলে রাখুন, বলছেন পিনাকি। এবং সর্বশেষ জানাবো জাহাজের খোঁজ নিতে কারাগার থেকে টেন্ডার বিজ্ঞপ্তির কাগজ আনালেন হাজী সেলিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আয়নাঘরে আটকে রেখে কিডনি কেটে নেওয়া হতো। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার আয়নাঘরে নারী পুরুষকে আটকে রেখে কিডনি কেটে নেওয়া ও মুক্তিপণ আদায় করার অভিযোগ উঠেছে। নির্মাণাধীন ভবনের নিচ থেকে দুই ভুক্তভোগী কৌশলে বের হয়ে আসার পর কথিত আয়নাঘরের বিষয়টি নজরে এসেছে। এ ঘটনায় গ্রাম্য চিকিৎসক নাজমুল ইসলাম আরাফাত সহ পঁচিশ জনকে আসামি করে দুটি মামলা হয়েছে। তবে আয়নাঘরে নিয়ে রহস্যের জট খুলে নিয়ে স্থানীয়রা জানান, উপজেলার পশ্চিম লক্ষ্মীখোলা গ্রামের রেজাউল করিম তালুকদারের ছেলে আরাফাত গ্রাম্য ডাক্তার হলেও তার কোনো সার্টিফিকেট নেই। তিনি দলবল নিয়ে ঘুরে বেড়াতেন। এলাকায় তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাতেন। তিনি কখনো সাংবাদিক, কখনো সমন্বয়কের পরিচয়ে এলাকায় দাপিয়ে বেড়াতেন। তার বিরুদ্ধে মামলাবাজি, চুরি, ব্ল্যাকমেইল সহ বিভিন্ন অভিযোগে থাকলেও আয়নাঘরে মানুষ আটকে রাখার বিষয়টি জানা ছিল না। আয়নাঘর থেকে দুজন মানুষ বের হওয়ার খবরে মানুষ হতভম্ব। স্থানীয় জুয়েল রানা জানান, আরাফাত মানুষকে অপহরণ করে গোপন স্থানে আটকে রাখতেন। তার নেতৃত্বাধীন চক্র আয়নাঘরে মানুষজনকে আটকে রেখে কিডনি কেটে নিয়ে পাচার করত। তার বড় ভাই নাইম আহমেদ বাঁধন ঢাকার সাভারে এনাম মেডিকেলের চিকিৎসক। ভাইকে তিনি কিডনি সরবরাহ করতেন। শুক্রবার ভোরে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের প্রত্যন্ত সোনারাম গ্রামে দিনমজুর জহুরুল ইসলামের বাড়িতে নির্মাণাধীন ভবনের নিচে আয়নাঘর থেকে সুড়ঙ্গ পথ তৈরি করে শিল্পী খাতুন ও আব্দুল জব্বার বেরিয়ে আসেন। কবর আকৃতির প্রতিটি কক্ষ মাত্র চার ফুট উঁচু, নয় ফুট দৈর্ঘ্য, প্রস্থ চার ফুট। ওই ঘরে শিল্পী ও জুব্বার বন্দী ছিলেন। ভুক্তভোগী শিল্পী চান্দাইকোনা ইউনিয়নের লক্ষ্মী বিষ্ণুপ্রসাদ গ্রামের মনসুর আলীর স্ত্রী আর জুব্বার একই ইউনিয়নের পূর্ব পাইকড়া গ্রামের বাসিন্দা। নির্মাণাধীন ভবনের নিচে আয়নাঘরে প্রতিটি কক্ষ কয়েকটি এক একটি কবরের সমান। সামনে করিডোর, ছোট ছোট দরজা, ঘরের পূর্ব কোনায় সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গ দিয়ে দুজন পালিয়েছে। আয়নাঘরটি বিক্ষুব্ধ জনতা ভেঙে ফেলেছে। চান্দাইকোনা ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার জহুরুল ইসলাম বলেন, সোনারাম গ্রামের জহুরুল একজন কুলি। হঠাৎ করে তার বাড়িতে ভবন নির্মাণের বিষয়টি নিয়ে সবার মনে সন্দেহের সৃষ্টি হয়। আরাফাতের টাকায় ভবনটি নির্মাণ হচ্ছে বলে গ্রামবাসীর ধারণা। তিনি আরো বলেন, মাটির নিচে যেভাবে ছোট ছোট কক্ষ নির্মাণ করা হয়েছে তাতে ধারণা করা যায় সেটি একটি টর্চার সেল। সম্ভবত মানুষ ধরে এনে সেখানে নির্যাতন করা হতো। এছাড়া ময়মনসিংহের সিইসি, দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। আসন্ন নির্বাচনে দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকাল দশটার দিকে ময়মনসিংহ সিটি কর্পোরেশন মিলনায়তনে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ময়মনসিংহ অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, সেদিন আর ফিরে আসবে বলে মনে হয় না। অন্তত যতদিন আমরা আছি, আমি যতদিন আছি এ অপবাদ নিয়ে মরতে চাই না।
আঠারো কোটি মানুষের দায় নিয়ে আমি মরতে চাই না, যা করব সহি নিয়তে, সঠিকভাবে আইন কানুন মেনে করব, বিবেকের সায় নিয়ে নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছি। সিইসি বলেন, আমরা সারা দেশের নির্বাচন কর্মকর্তাদের নিরপেক্ষতার জন্য শপথ করিয়েছি। রমজানের প্রথম দিনে তারা হাত তুলে শপথ করেছেন, কারো দ্বারা প্রভাবিত হবেন না, সম্পূর্ণ নিরপেক্ষভাবে আইন কানুন মেনে তারা নির্বাচন পরিচালনা করবেন। অতীতে যা হয়েছে তার পুনরাবৃত্তি যেন না হয়, সেটাই আমাদের লক্ষ্য। আমাদের কর্মকর্তারা সে লক্ষ্যেই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা একটি নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যেটা নিয়ে রাজনৈতিকভাবে বিতর্ক চলে সেটা নিয়ে আমরা কথা বলতে চাই না। আমরা অত্যন্ত সচেতনভাবে রাজনীতি পরিহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এজন্য অনেকেই আমাদের উপর মন খারাপ করছে। এ এম এম নাসির উদ্দিন বলেন, সংস্কার কমিশনের সুপারিশগুলো আমরা মানছি না বলে অনেকেই আমাদের দায়ী করছেন। আমরা রাজনৈতিক সংশ্লিষ্ট সুপারিশগুলোকে সতর্কভাবে পরিহার করছি। একটি বিশেষ রাজনৈতিক দলের বিষয়ে কথাবার্তা হয়, এটা রাজনৈতিকভাবে ফয়সালা হোক, ফয়সালা হলে আমরা সিদ্ধান্ত নেব, এছাড়া আমরা ওসব ব্যাপারে জড়িত হতে চাই না। তিনি আরো বলেন, ব্যক্তিগতভাবে কাউকে খুশি করার জন্য আমরা কাজ করছি না। যে কোনো সিদ্ধান্ত কমিশনের সকল সদস্য মিলে নেওয়া হয়, একক কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। যেহেতু দক্ষ প্রশাসন আছে, প্রশাসনকে জড়িত করে আমরা যৌথভাবে সিদ্ধান্ত নেব। সিইসি সম্পূর্ণভাবে একটি নিরপেক্ষ প্রতিষ্ঠান, নিরপেক্ষ আছে এবং নিরপেক্ষ থাকবে জানিয়ে তিনি বলেন, এখানে কোনো ধরনের প্রভাব ও চাপের কাছে আমরা মাথা নত করব না। আপনাদের সহযোগিতায় আমরা সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমরা কাজ করছি এবং করে যাব ইনশাল্লাহ। আয়নাঘরে আটকে রেখে কিডনি কেটে নেওয়া হতো। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার আয়নাঘরে নারী পুরুষকে আটকে রেখে কিডনি কেটে নেওয়া ও মুক্তিপণ আদায় করার অভিযোগ উঠেছে। নির্মাণাধীন ভবনের নিচ থেকে দুই ভুক্তভোগী কৌশলে বের হয়ে আসার পর কথিত আয়নাঘরের বিষয়টি নজরে এসেছে। এ ঘটনায় গ্রাম্য চিকিৎসক নাজমুল ইসলাম আরাফাত সহ পঁচিশ জনকে আসামি করে দুটি মামলা হয়েছে। তবে আয়নাঘরে নিয়ে রহস্যের জট খুলে নিয়ে স্থানীয়রা জানান, উপজেলার পশ্চিম লক্ষ্মীখোলা গ্রামের রেজাউল করিম তালুকদারের ছেলে আরাফাত গ্রাম্য ডাক্তার হলেও তার কোনো সার্টিফিকেট নেই। তিনি দলবল নিয়ে ঘুরে বেড়াতেন। এলাকায় তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাতেন। তিনি কখনো সাংবাদিক, কখনো সমন্বয়কের পরিচয়ে এলাকায় দাপিয়ে বেড়াতেন। তার বিরুদ্ধে মামলাবাজি, চুরি, ব্ল্যাকমেইল সহ বিভিন্ন অভিযোগে থাকলেও আয়নাঘরে মানুষ আটকে রাখার বিষয়টি জানা ছিল না। আয়নাঘর থেকে দুজন মানুষ বের হওয়ার খবরে মানুষ হতভম্ব। স্থানীয় জুয়েল রানা জানান, আরাফাত মানুষকে অপহরণ করে গোপন স্থানে আটকে রাখতেন। তার নেতৃত্বাধীন চক্র আয়নাঘরে মানুষজনকে আটকে রেখে কিডনি কেটে নিয়ে পাচার করত। তার বড় ভাই নাইম আহমেদ বাঁধন ঢাকার সাভারে এনাম মেডিকেলের চিকিৎসক। ভাইকে তিনি কিডনি সরবরাহ করতেন। শুক্রবার ভোরে উপজেলার চান্দাইকোনা ইউনিয়নের প্রত্যন্ত সোনারাম গ্রামে দিনমজুর জহুরুল ইসলামের বাড়িতে নির্মাণাধীন ভবনের নিচে আয়নাঘর থেকে সুড়ঙ্গ পথ তৈরি করে শিল্পী খাতুন ও আব্দুল জব্বার বেরিয়ে আসেন। কবর আকৃতির প্রতিটি কক্ষ মাত্র চার ফুট উঁচু, নয় ফুট দৈর্ঘ্য, প্রস্থ চার ফুট। ওই ঘরে শিল্পী ও জুব্বার বন্দী ছিলেন।
ভুক্তভোগী শিল্পী চান্দাইকোনা ইউনিয়নের লক্ষ্মী বিষ্ণুপ্রসাদ গ্রামের মনসুর আলীর স্ত্রী আর জুব্বার একই ইউনিয়নের পূর্ব পাইকড়া গ্রামের বাসিন্দা। নির্মাণাধীন ভবনের নিচে আয়নাঘরে প্রতিটি কক্ষ কয়েকটি এক একটি কবরের সমান। সামনে করিডোর, ছোট ছোট দরজা, ঘরের পূর্ব কোনায় সুড়ঙ্গ রয়েছে। এই সুড়ঙ্গ দিয়ে দুজন পালিয়েছে। আয়নাঘরটি বিক্ষুব্ধ জনতা ভেঙে ফেলেছে। চান্দাইকোনা ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার জহুরুল ইসলাম বলেন, সোনারাম গ্রামের জহুরুল একজন কুলি। হঠাৎ করে তার বাড়িতে ভবন নির্মাণের বিষয়টি নিয়ে সবার মনে সন্দেহের সৃষ্টি হয়। আরাফাতের টাকায় ভবনটি নির্মাণ হচ্ছে বলে গ্রামবাসীর ধারণা। তিনি দেশে যারা আছেন হাসনাতকে বুক দিয়ে আগলে রাখুন, বলছেন পিনাকি। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন লেখক, অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। পিনাকি লেখেন, হাসনাত আবদুল্লাহ জুলাই বিপ্লবের আত্মাকে ধারণ করে, তার উপরে হামলা জুলাই বিপ্লবের স্পিরিটের উপরে হামলা। হাসনাত আবদুল্লাহকে রক্ষা করা আপনার আমার সবার দায়িত্ব। তিনি আরো বলেন, আমি দেশে থাকলে ওকে বুক দিয়ে আগলায় রাখতাম। যারা দেশে আছেন তারা হাসনাতকে বুক দিয়ে আগলায় রাখুন। এর আগে সন্ধ্যায় গাজীপুরে একদল অজ্ঞাত দুর্বৃত্ত এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা চালায় বলে জানা যায়। চান্দনা চৌরাস্তা এলাকায় তার গাড়িবহর জ্যামে আটকে থাকা অবস্থায় এই হামলা চালানো হয় বলে জানিয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। গাজীপুর পুলিশের পক্ষ থেকে আরো জানানো হয়েছে, চার পাঁচটি মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা গাড়িতে ঢিল ছোড়ে ও লাঠি দিয়ে আঘাত করে। এতে গাড়ির গ্লাস ও উইন্ডশিল্ড ভেঙে যায়। হামলার হাসনাত আবদুল্লাহ হাতে আঘাত পান, কনুইয়ের কয়েক জায়গায় কেটে যায়। ঘটনাস্থল থেকে দ্রুত সরে গিয়ে গাড়িবহর বোর্ড বাজার এলাকায় আইইউটি ক্যাম্পাসে আশ্রয় নেয়। পরে তাকে উত্তরা পূর্ব থানায় নেওয়া হয়। সেখান থেকে অন্য একটি গাড়িতে করে রাত সাড়ে আটটার দিকে ঢাকায় পাঠানো হয়। এই ঘটনার প্রতিবাদে রাত নটার দিকে গাজীপুরের এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা বিক্ষোভ করেন। পরে এনসিপির পক্ষ থেকে রাজধানীতে মশাল মিছিল বের করা হয়। সংগঠনটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলা সুষ্ঠু তদন্ত করে দায়ীদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানায়। একই সঙ্গে জুলাই মাসের গণহত্যার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে দলটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।